আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু রে। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি সারিয়া না যাইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি বুকের ভিতর যাইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু রে। সতী নারীর গতি যেমন ভাঙা নায়ের গোলা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোলা। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। অনন্ত।